ভাই, বুঝি কনে?
আপনার বুঝির খবর আমি কই হারম না।
কে, কথা অম্বা করে কোন কে?
তে কেমনে করে কমু? সংসারে শান্তি না থাকলে কথা ভালো করে আহে না।
আসলে ভাই, হইছে কি?
ঘরের বউয়ের কথা পরের কাছে কইতে নাই, তাও কই আপনি শুনেন। এই যে 7 বছর ধরে যে বিয়া করছি, তার মুখে ভালো একটা কথা নাই। সব সময় জেঙ্গার আর জেঙ্গার, যতই কামে গিরেন দেই, মানে তাও নাম পাই না।
শোনা গো আমার।
বাজার করা যায়, অমুক না আনলা, তমুক আনলা না, অথচ আনছি, বেশি আনলেও দোষ, কম আনলেও দোষ। বেশি আনলে কয় কি পয়সা যাবো গা, এত আনবা কইছে কেরা?
ঠিক বলেছো।
বড় মাছ আনলে এত বড় মাছ আনলো কে, ছোট মাছ আনা হলা না, ছোট মাছ আনলে করতে টাইম লাগে, নানান কথা।
আপনার বউ এমনে তাই।
আরো শোনেন, এই যে যে কামাই করি, তাও দেখবেন কি মাঝে মাঝে পয়সা নাই। খালের যদি তলা না থাকে, তাহলে কোনদিন পয়সা জড়ো করা হবে?
ঠিক বলেছো।
ঘরের লক্ষ্মী হইলো বউ, হে যদি ঠিক না থাকে, আপনি যতই কামাই করুন, জুড়াইব না।
এ তো আপনি মনের কথাটা বুঝছেন। আমার বউটা যদি বুদ্ধিমান থাকতো, তাহলে আমি কিছু একটা বুঝাইতেছি।
ये फंस गया सीएम।
কি কইলা বিড়বিড়ি আমার কথা?
না, কিছু কয় নাই তো।
কইছে, আমি ইডার বানা জানি তো বুঝি। ই আমারে আইডা গেতে কাইডা খায়, আইডা গেতে আমার দেহে সাত বেহা, জানেন কি বুঝি? ইয়ার দিয়ে আমার সুখ শান্তি নাই তো।
আপনার কথা যে দুর্নাম করলো, আপনি কেমনে করে দিশা পাইলেন?
তে দিশা পাইবো না, এই যে ভুল কিনা করছে, জানে যে আমি ভুল করছি, বেশি কাছে কবই। আর হেরে দেখে আমি চুপ রইলাম, আর এনতিয়ে গল গল করে আমার সামনে আমার মিছা কথা কইনা কিরম করে তুলে ধরে কয়, হ্যাঁ, তাও একটু ভাবে না, এই হচ্ছে মহিলা।
হাই রে কপাল গো বুঝি, আমার জামাই আমার কথা আপনার ঠান বদনাম করে। ই কেমন মানুষ জানেন কি? উঠতে এক নাত্তি, বইতে এক নাত্তি, খাইতে এক নাত্তি। ই আমারে কি কম জ্বালান জ্বালায়, কোনোদিন একটা ভালো কাপড় দেয় না বুঝি, জানেন কি?
देखा आपने लापरवाही का नतीजा है।
বুঝি, আপনি কান্দেন না, আপনাকে দুইজনের মধ্যে দোষ কার, আমি কিন্তু বুঝে হারা হারলাম না। এই যে প্রিয় দর্শক, এই দুইজনের মধ্যে দোষ কার, আপনারা যদি বুঝে থাকেন, অবশ্যই কমেন্টের মধ্যে জানাইবেন।